নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ছাদে ছায়াযুক্ত জায়গায় আমরা হলুদ চাষ করতে পারি। দেখুন, হলুদ গাছ করতে পারি এরকম ফলের ক্যারেটে। এই দেখুন, ফলের ক্যারেটে আমি হলুদ গাছ করেছিলাম, দেখুন কত সুন্দর এই হলুদ গাছ। হলুদ আমরা বাইরের কেনার থেকে, বাইরের থেকে আমরা যে কিনে খাই তার থেকে আমরা নিজেরা যদি নিজেরা তৈরি করে সবজি পচা সার মাটি গোবর সার দিয়ে তৈরি করে আমরা বাড়িতেও খেতে পারি। অর্গানিক, একদম জৈব বিষাক্ত হলুদ, একদম মুক্ত হলুদ। আমরা যে কিনে খাই সে হলুদের মধ্যে অনেক কিছু ভেজাল থাকে বন্ধুরা। এই হলুদ গাছে হলুদ গাছে অনেক উপকার আছে। আমরা বাড়িতে হলুদ গাছ যখন অনেক সময় দেখা যায় বাড়িতে হলুদের দরকার, তখন আপনারা বাজারে কিন্তু কিনতে পাবেন না। দেখুন, তখন আপনি বাড়িতেই পাবেন, বারো মাস আপনি হলুদ গাছ করতে পারবেন। দেখুন, এই দেখুন, এই ক্যারেটের মধ্যে মাটি দিয়ে শুধু বসিয়ে দেবেন, একটু কোনো রকম সার মাটি লাগবে না, সব একটু গোবর সার দিয়ে তৈরি করবেন। দেখুন কত হলুদ ধরে আছে, দেখুন দেখুন শুধু হলুদ আর হলুদ। দেখুন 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 শুধু হলুদ। এই হলুদ আমরা আমি এই হলুদ গাছ আমি এই এক আলুর দোকানে, সবজির দোকান থেকে কটা হলুদ নিয়ে এসেছিলাম। ও দেখি দোকানে বিক্রি করছিল, সেই হলুদ নিয়ে এসে কয়টা হলুদ নিয়ে এসে আমি এই ক্যারেটের মধ্যে এরকম পুঁতে দিয়েছিলাম। দেখুন, কিছু মাটি আর কিছু গোবর সার দিয়ে এইটা বুনে লাগিয়ে দিয়েছিলাম। দেখুন কত হলুদ হয়েছে, দেখুন দেখুন আমরা দেখুন কত হলুদ। এরকম এরকম ফলের ক্যারেটে দুই তিনটে ক্যারেটের মধ্যে এরকম হলুদ লাগিয়ে দেন, সারা বছর বাড়িতে বসে খেতে পারবেন। কাঁচা হলুদের দরকার, দুটো হলুদ কিনে নিয়ে আসলেন। হলুদ আমরা অনেক সময় নিম পাতা বেলে হলুদ বেটে অনেক মুখে মাখি, তারপরে কাঁচা হলুদ অনেকে খায়, অনেক সময় অনেক উপকারিতা আছে। তারপরে বাড়িতে আপনারা এগুলো গরম জল দিয়ে সেদ্ধ করে নিয়ে শুকিয়ে দুই একটা হলুদ বেটে অরিজিনাল খাঁটি হলুদ খাবেন, রান্না করে খেতে পারবেন। তাই বন্ধুদের বলছি, আপনারা এইভাবে আর হলুদ গাছ November, December, September, October, November, December, এই তিন মাসের হলুদ লাগাতে পারেন। আবার মে মাসেও লাগাতে পারেন, দুইবার লাগানো যায়। মে মাসে লাগাবেন, তাহলে সারা বছর ভালো হলুদ পাবেন। আমি মে মাসে লাগিয়েছিলাম, দেখুন। আর এটা ডিসেম্বর মাস, দেখুন এইটু ছোট্ট একটা ক্যারেটের মধ্যে এত হলুদ, কত হলুদ। এরকম বড় দুই একটা ক্যারেটের মধ্যে কিছু মাটি দিলেন, কিছু গোবর সার ব্যবহার করলেন, দেখুন শুধু হলুদ আর হলুদ। দেখুন কত হলুদ, এইটুকু একটা ক্যারেটের মধ্যে শুধু হলুদ আর হলুদ। দেখুন দেখুন হলুদ একদম কত হলুদ দেখুন। এর মধ্যে শুধু মাটি ছিল আর কিচ্ছু ছিল না, তাই এইরকম অবস্থা। দেখুন কত হলুদ। একটু গোবর সার ওই ছায়াযুক্ত জায়গায় হবে, এইদিকে আমার ছায়া পড়ে ছাদে, দেখুন এইদিকে রেখে দেবেন, ছায়াযুক্ত জায়গায় হলুদ গাছ ভালো হয়ে যাবে, যেখানে কোনো অসুবিধা হবে না। এভাবে করুন, আপনারাও ছাদে হলুদ গাছ করতে হলুদ করতে পারবেন, আদা করতে পারবেন। দেখুন এইটুকু ক্যারেটের মধ্যে একটা ছোট্ট ক্যারেট দশ বাই দশ, দেখুন এইটুকু ক্যারেটের মধ্যে কত হলুদ। দেখুন দেখুন কত হলুদ দেখুন। আমি এবার এবার তো আর লাগানো যাবে না, আমি মে মাসে আবার লাগাবো। এখনও লাগাতে পারি। ডিসেম্বরের, আজকে ডিসেম্বরের সতেরো তারিখ, এবছর এ মাসের এই ডিসেম্বর মাস পুরোই লাগাতে পারবেন, অসুবিধা হবে না। নালে সেই মে মাসে আবার যে লাগাতে হবে।
দেখুন কত হলুদ। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।